ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউসুফ খান। তো ভিউয়ার্স আপনাদেরকে আজকে দেখাবো বাটিকের শাড়ি কালেকশন। তো এই শাড়ি কালেকশনগুলো তো আমাদের কিন্তু শেষ হয়ে গিয়েছিল, আবার চলে এসেছে। তো অনেকে কিন্তু আমাকে বলেছিল যে নতুন করে আসলে আবার ভিডিও দিতে, তো অনেকেই কিন্তু অর্ডার ছিল, অনেকে দিতে পারেনি। তো আমি এই কালেকশন এসেছে, তো এর জন্য কিন্তু আবার নতুন করে আবার ভিডিও দিচ্ছি। তো যারা নিতে পারেনি অবশ্যই কিন্তু অর্ডার করতে পারেন। তো প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি Billal Enterprise আর দুশো আর দুশো নয় সুভাষ শর্মা সেন্টার, তৃতীয় তলা, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট থেকে অল্প একটু হাঁটলে কিন্তু পেয়ে যাবেন সুভাষ শর্মা সেন্টার, আর তৃতীয় তলা আসলে Billal Enterprise. তো এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তো চাইলে ফোন করে চলে আসতে পারেন। আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু এই কাটিংয়ের পিকচারটা নিয়ে নেবেন, তাহলে কিন্তু আমাদের শপে আসতে অনেক সুবিধা হবে। তো প্রাইস কিন্তু এখানে যতগুলো দেখছেন আপনারা বাটিকের এই শাড়িগুলো সবগুলো প্রাইস একই থাকবে ছয়শো পঞ্চাশ। তো এটা দেখুন খুবই দারুণ, এটার কিন্তু দুই পাশে পাড়ের ডিজাইনটা আসবে আসবে কিন্তু এটা দেখুন, আর বডিতে কিন্তু এরকম ফুল ডিজাইন থাকবে, আর মাকড়সার মতো কিন্তু প্রিন্টটা থাকবে, খুবই দারুণ। এটা সম্পূর্ণটা হচ্ছে বাটিক করার কাপড়গুলো কিন্তু খুবই খুবই সফটের মধ্যে, আর এগুলো কিন্তু আপনারা কিন্তু ব্লাউজ পিস পাচ্ছেন, এগুলো আলাদা থাকবে ব্লাউজ পিসের কাপড়গুলো। একটু ধরো, খুবই দারুণ। এই যে এটা দেখুন পুরো বডিটাতে কিন্তু এরকম থাকবে, আর আঁচলটা কিন্তু একটু ভিন্ন রকম ডিজাইন থাকবে। দেখুন এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, খুবই দারুণ। তো এটা আছে আর একটা ডিজাইন, মাকড়সা ডিজাইনের মতোই।
ওইটারই কালার।
প্রত্যেকটারই কিন্তু এরকম আপনার হাতা থাকবে, সরি ব্লাউজ থাকবে আলাদা। তো আমাদের কিন্তু মূলত হচ্ছে থ্রি পিসের দোকান, আর বাটিকের আমরা অনেক থ্রি পিস বিক্রি করে থাকি, সবাই জানে। আর এর জন্য কিন্তু অনেকেই রিকোয়েস্ট করেছে আমাদের যে বাটিকের শাড়ি আনার জন্য, তো এর জন্য কিন্তু বাটিকের শাড়ি সেল করে। তো আমাদের কিন্তু আসলে বাটিক আমরা শাড়ি সেল করি না, আমাদের থ্রি পিসের দোকান। আর এই বাটিকগুলো কিন্তু করে আনা হচ্ছে সবার রিকোয়েস্টের জন্য কিন্তু। তো এগুলোর প্রাইস কিন্তু আপনারা কিন্তু অনেক কমই পাচ্ছেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো এগুলো আপনারা কিন্তু বাসায় যেভাবে খুশি রাফ ইউজ করতে পারেন, খুবই আরামদায়ক কাপড়, আর কাপড়টা কিন্তু খুবই সফটের মধ্যে আসবে। আর দেখতেই পাচ্ছেন বাটিকের মধ্যে খুবই দারুণ। এই যে দেখুন এটা হচ্ছে ব্ল্যাক হলুদের মধ্যে খুবই অসাধারণ প্রিন্টের এই ডিজাইনটা। আঁচলটা থাকবে অ্যাশ কালারের কিন্তু, আর পুরো বডিটা থাকবে হলুদ কালার। আর দুই সাইডের পাড়টা কিন্তু খুবই চওড়া, খুবই দারুণ করে হুম করা হয়েছে। দেখুন এটা হচ্ছে ব্লাউজ, ব্লাউজ পিসটা খুবই দারুণ দেখুন। তো এটা দেখুন আরেকটি ডিজাইন, রানী ব্লুর মধ্যে খুবই দারুণ এই কালারটি। দুটো আঁচলে থাকবে এরকম, সরি পাড়ে থাকবে এরকম। আর এটার আঁচলটা কিন্তু এটা, এই যে এটা, এটা আঁচলটা খুবই দারুণ দেখুন। মাকড়সা ডিজাইনের কাপড়গুলো কিন্তু খুবই সফটের মধ্যে আসবে। এটা হচ্ছে ব্লাউজ পিস। এটা হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, দুই পাড়ে থাকবে এরকম ডিজাইন করা। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস এটা।
আঁচলটা কিন্তু এটা থাকবে। তো প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা। খুবই সফটের মধ্যে আর খুবই আরামদায়ক কাপড়গুলো, আপনার যে বাসায় যেভাবে খুশি আপনারা রাফ ইউজ করতে পারেন। তো এটা কিন্তু দুই পাড়া থাকবে এরকম ডিজাইন, আর মাঝখানে কিন্তু এই ডিজাইনটা থাকবে, স্টেপ স্টেপ থাকবে পুরো বডিটাতে, আর আঁচলটা কিন্তু রেড কালার। তো এটা আরেকটি ডিজাইন থাকবে, দেখুন দুই পাড়ায় থাকবে এরকম ডিজাইন। এটা হচ্ছে ব্লাউজ পিস, পুরো বডিটাতে কিন্তু এরকম থাকবে। এটা হচ্ছে আরেকটি ডিজাইন, দেখুন শেষে থাকবে পুরো বডিটাতে স্টেপ স্টেপ ভাবে, দেখুন খুবই দারুণ। এটা হচ্ছে ব্লাউজ পিস। এটা মাকড়সা স্টাইলে আরেকটি ডিজাইন, দুইটা আঁচলটা থাকবে এরকম, পুরো বডিটাতে কিন্তু এরকম থাকবে, খুবই দারুণ। তো আমাদের শপে যারা আসেন আর এসে কিন্তু আপনারা ভালোভাবে দেখে শুনে তারপর নিতে পারেন এই শাড়িগুলো, খুবই ভালো কাপড়ের কোয়ালিটি। তো এটা দেখুন স্টেপ স্টেপ ভিতরে একটা ডিজাইন, এটা যে রেড কালারের ভিতরে আসবে, রেড খয়েরি অবশ্য, একেবারে রেড না, খুবই দারুণ। এটা পাড়ের ডিজাইনটা কিন্তু এরকম থাকবে, তারা তারা ডিজাইনের হোয়াইট কালার। তো পাড়ের যে ডিজাইনগুলো আপনারা দেখছেন, এই পাড়ের ডিজাইনের মধ্যে কিন্তু আঁচলটা থাকবে। এটা বডিটা এরকম থাকবে, পুরো বডিতে এরকম ফুল ফুল থাকবে। এটা হচ্ছে ব্লাউজ পিস, আর পাড়ের এই ডিজাইনটা থাকবে, আর পাড়ের ডিজাইনটাই কিন্তু আঁচলটা থাকবে। তো এটা হচ্ছে কফি কালার মধ্যে আসবে, কফি আর রেডের ভিতরে। এটা হচ্ছে স্টেপ স্টেপ থাকবে এটা, যে একটা। প্রাইস কিন্তু সবগুলোর একই, ছয়শো পঞ্চাশ টাকা।
আর খুলতে হবে না, এই যে বিস্কিট কালারটা খোলেন খালি।
একটা কফি আরেকটা ডিজাইন দেখুন, সবকটি ডিজাইনই আসলে অনেক সুন্দর। সবগুলো অনেকগুলো শাড়ি এখানে রয়েছে, তো সবগুলো আসলে খুলে খুলে দেখানো সম্ভব নয়, এর জন্য আমি জাস্ট উপর থেকে দেখাচ্ছি আপনাদেরকে যে কালারগুলো কেমন হতে পারে ভিতরে। এটা ডে ডে শেডের মধ্যে থাকবে। আর কাপড়টা কিন্তু পিওর কটনের মধ্যে, অর্গানিক কাপড় এগুলো, আর অনেক কমের মধ্যে পাচ্ছে কিন্তু প্রাইস আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। তো পুরো বডিটাতে এরকম থাকবে, আর আঁচলটা কিন্তু এটা থাকবে, আর পাড়ে থাকবে এরকম ফিরোজা কালার, এটা পাড়ে থাকবে ব্ল্যাক, এটা হচ্ছে ব্লু কালার, মাস্টার কালার এটা।
খুবই দারুণ ডিজাইনগুলো দেখুন। আঁচলটা এরকম থাকবে আর পাটটা এরকম থাকবে, পুরো বডিটাতে কিন্তু এরকম মাকড়সা ডিজাইনের। তো প্রাইস কিন্তু ছয়শো পঞ্চাশ। যে একটা এটা হলুদ কালার, পুরো বডিটা হলুদ, পার আঁচলটা কিন্তু এরকম থাকবে ফিরোজা, একটা কফি কালার, আর ডিজাইন এরকম থাকবে। এটা তো দেখেছেন আরেকটি ডিজাইনের। তো ভিউয়ার্স এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি আমাদের চ্যানেলটি তাতে সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।